আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সো basic laptop tutorial আপনাদেরকে স্বাগতম। তো আজকের basic laptop tutorial পার্ট 3-তে আমরা শিখব ল্যাপটপের পোর্ট সম্পর্কে। সো হয়তো অনেকেই ল্যাপটপ ইউজ করি, হয়তো আমরা জানি না যে কোন পোর্ট দিয়ে কি কাজ করতে হয় এবং কোন পোর্টের কি নাম। তো আজকের এই ভিডিওতে আমি ল্যাপটপের পোর্ট সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব এবং সম্পূর্ণ ল্যাপটপের কোন পার্টকে কি বলা হয় সেটার সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো আপনাদের বোঝার সুবিধাতে আমি এই পোর্টগুলো স্ক্রিনে দিয়ে দিব, তাহলে আপনারা হয়তো সহজে বুঝতে পারবেন। So let's get started the video. প্রথমে আমরা যে পোর্টটাকে দেখতে পাচ্ছি তো সেটাকে বলা হয় যে পাওয়ার পোর্ট। তো এই পাওয়ার পোর্টের মাধ্যমে আপনি ল্যাপটপটিকে পাওয়ার দিয়ে সংযোগ করতে পারেন, অথবা যে চার্জিং যে অ্যাডাপ্টার আছে সেটার মাধ্যমে আপনি চার্জ করেও কিন্তু এটাকে পাওয়ার দিতে পারেন। আর দ্বিতীয় যে পোর্টটি আছে সেটাকে বলা হয় যে ল্যান পোর্ট। তো এই ল্যান পোর্টের মাধ্যমে আপনি সরাসরি ইন্টারনেট কানেক্ট করতে পারেন। ফর এক্সাম্পল যেমন রাউটার থেকে আপনি সরাসরি এখানে ওয়াইফাই কানেক্ট করতে পারবেন। সো এই ল্যান পোর্টের কাজ হচ্ছে আমরা এটার মাধ্যমে ইন্টারনেট কানেক্ট করতে পারবো। অ্যান্ড তারপর যে পোর্টটা হচ্ছে সেটা হচ্ছে HDMI। So এই HDMI দিয়ে আমরা এই যে ল্যাপটপটা আছে সো এটা ডিসপ্লেকে কিন্তু অন্য এক্সট্রা একটা মনিটর সেটার মাধ্যমে কিন্তু আমরা কানেক্ট করতে পারি। অর্থাৎ আপনি একই স্ক্রিনকে আলাদা ডিভাইসে এটার মাধ্যমে কিন্তু দেখতে পারবেন। আর এরপর যে পোর্টটা আছে সেটা হচ্ছে যে USB 2.0। তো আর এর সাথে আরেকটা পোর্ট আছে সেটাকে বলা হয় যে USB 3.0। তো দুইটার কাজ সিমিলার হলেও তো এটা থেকে USB 2 থেকে USB 3 দিয়ে আপনি কিন্তু দ্রুত ডাটা ট্রান্সফার করতে পারবেন। আর USB 2.0 এবং 3.0 এটির মাধ্যমে আপনি এক্সট্রা কিবোর্ড, মাউস এবং পেন ড্রাইভ এবং প্রিন্টারের যে কাজগুলো করা হয় সেই কাজগুলো করতে পারবেন এবং এই পোর্ট দিয়ে কিন্তু আপনি ডাটা ট্রান্সফার করতে পারবেন। এটা হচ্ছে অডিও জ্যাক। তো এটার মাধ্যমে আপনি গান শুনতে পারবেন হেডফোনের সাহায্যে। তো আশা করি বুঝতে পেরেছেন। এবং এই পাশ দিয়ে যদি আমি দেখাই, আর একদম কর্নার যে পোর্টটা আছে সেটার নাম হচ্ছে যে থান্ডারবোল্ট পোর্ট। তো এটার মাধ্যমে আমরা পার সেকেন্ডে 40 জিবি ডাটা ট্রান্সফার করতে পারি। তো এটা অ্যাকচুয়ালি প্রিমিয়াম ল্যাপটপগুলোর মধ্যে দেওয়া হয়, মিড রেঞ্জ যে ল্যাপটপগুলো আছে তো সেটার মাধ্যমে দেওয়া হয় না। তো বুঝতে পারতেছেন যে এটা পার সেকেন্ডে অনেক দ্রুত ডাটা ট্রান্সফার করতে পারে। আর যদি আমি আরেকটু বিস্তারিত বলি, তো এটাকে যদি ওপেন করি, সম্পূর্ণ এটাকে বলা হয় যে ডিসপ্লে, ল্যাপটপের ডিসপ্লে। আর এখানে একটা ওয়েব ক্যাম আছে। আর এটাকে বলা হয় ল্যাপটপের কিবোর্ড, আর এটাকে বলা হয় ল্যাপটপের মাউস প্যাড। সো আশা করি হয়তো ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে এবং ল্যাপটপ সম্পর্কে বিস্তারিত জানতে পারলে। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Bye bye.